Barrackpore Lok Sabha কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিংয়ের সমর্থনে ১২ই মে Bhatpara জিলাপি মাঠে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সভা। সেই সভার আগে মঙ্গলবার মাঠ পরিদর্শন করে Barrackpore পুলিশ কমিশনারেটের বিশেষ টিম। কিন্তু Bhatpara পৌরসভার তরফে এই মাঠ খুঁড়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ গেরুয়া শিবিরের। আর এই নিয়েই শুরু হয়েছে রাজনৈতিক তরজা। Arjun Singh অভিযোগের আঙুল তুলেছেন শাসক শিবিরের দিকে, যদিও তা মানতে নারাজ জগদ্দলের বিধায়ক Somnath Shyam. শুনুন উভয় পক্ষের বক্তব্য।
हाई रोड में चल जा भाई।
हाई रोड में किसना जा रहा है अभी?
বলছি, প্রধানমন্ত্রীর সফরসূচি আগামী 12 তারিখে, তার আগে মাঠ পরিদর্শনে পুলিশ কমিশনার। মাঠের কি অবস্থা?
মাঠের অবস্থা খারাপ করে রেখে দিয়েছে। এই দেখছেন তো, মালিক আছে মিলে, এই প্রপার্টি মালিক হলেন টিটাগড় মিলের মালিক।
হ্যাঁ,
এখানে পৌরসভা এসে এই সব কেটে মাটি কাটে বের করছে, সব এখান থেকে মাটি বিক্রি করবে। পৌরসভার কাজ হলো, পৌরসভার ওই যে চেয়ারম্যান আছে তার এখান থেকে মাটি তুলে বিক্রি করার জন্যে এই মাটি সব কাটাচ্ছে এখান থেকে।
এতে কি অসুবিধা, নিরাপত্তা বিঘ্নিত হবে প্রধানমন্ত্রী যে মানুষ
নিরাপত্তা কোনো বিঘ্নিত হবে না, মাঠের অবস্থা খারাপ, আবার কিছু আমাদের খরচ বাড়াবে, আর কিছু না।
মাঠটা খুঁড়ে দেওয়া হলো।
পরিকল্পিত অর্জুন দা, এটা
এটা পরিকল্পিতভাবে বললাম না, এখান থেকে মাটি চুরি করে বিক্রি করা পরিকল্পনা আছে।
পরিকল্পিত এটা।
ও যেরকম মিল কারখানাতে মাটি চুরি করে বিক্রি করছে, এখান থেকেও মাটি চুরি করে বিক্রি করার ধান।
এফআইআর হয়েছে তাহলে তো আশা করছি তো এফআইআর তাহলে করা হবে।
না পুলিশ
এফআইআর অলরেডি মালিক করেছে তো, মিলের মালিক এই যার প্রপার্টি আছে সেই এফআইআর করেছে।
হ্যাঁ, পুলিশ কোনো স্টেপ নেয়নি, পুলিশ স্টেপ নেই না, পুলিশ কোনো স্টেপ নিচ্ছে না।
হ্যাঁ, এই তো পুলিশ দেখলেন না, পুলিশ এখানে বসে ঠুটো জগন্নাথ আছে এখানে, কথা এড়িয়ে যাচ্ছে।
না, যখন
পুলিশ কমিশনার তো পুলিশ,
ট্রাক্টর চালিয়ে মাঠ খোঁড়া হচ্ছিল তখন পুলিশ এসে আটকায়, বন্ধ করে। পুলিশ জিজ্ঞাসা জানতে চায় যে কে খুঁড়তে বলেছে, বলে পৌরসভা থেকে নাকি বলেছে ড্রেসিং করার জন্য।
এটা ড্রেসিং হচ্ছে না মাটি বিক্রি করার জন্য? লোহা বিক্রি করতে করতে এখন মাটি বিক্রি করবে। আর বলছে নাকি এখানে সিএমও আসবেন, তা সিএম আসলে কি মাটি আসলে উনিও কি দেখবেন, সব মাটি চোর ভরে গেছে স্যার।
এখন পৌরসভার আন্ডারে আছে, সেগুলোতে বিউটিফিকেশনের কাজ হচ্ছে। কোনো মাঠ খোঁড়া হয়নি, জাস্ট ট্র্যাক বানানোর জন্যে ওই মাটিগুলোকে লেভেল করা হচ্ছে, খুঁড়ে ফেলা হয়নি। ট্র্যাকগুলোকে লেভেল করার জন্যে ওখানে যেন ওখানে উঁচু নিচু ছিল মাটিগুলো, সেগুলো লেভেল করার জন্যে একটা লাঙল দিয়ে ওটাকে আপ ডাউনসগুলো ক্লিয়ার করে তারপরে রোলার চালিয়ে ওগুলোকে লেভেল করা হচ্ছে। সব জায়গায় করা হচ্ছে, এখানে নয়, আমাদের 28 নম্বর ওয়ার্ড, 29 নম্বর ওয়ার্ড যেগুলোই ফুটবল গ্রাউন্ড আছে, তার জন্য আমরা স্পেশালাইজ কিছু মেশিন কিনে এনেছি, কিনে এনে ওগুলোকে যেন একদম সমান থাকে এবং গ্রিনারি ভালো হয়, এটারই কাজ করা হচ্ছে। এখন সাংসদ যে কথা বলছে উনি তো পিঞ্চিং কথা বলেন, নিজে এনজেএমসি জুট মিলটাকে পুরো বেচে দিলেন, আলেকজান্ডার জুট মিলটাকে পুরো বেচে দিয়ে সেখান থেকে ধুলো মাটিও বেচে দিচ্ছেন, কেনিংসনটা বেচে দিলেন, এনজেএমসি খড়দাটা বেচে দিচ্ছেন, সেখানে ওনার ভাইপো ভাগনা তারাই মেশিনও কিনে নিয়ে গেল, লোহাও কিনে নিয়ে গেল, ইটও কিনে নিয়ে গেল, সুরকিও কিনে নিয়ে গেল।
প্রধানমন্ত্রী সভা 12 তারিখে।
কিন্তু এবার প্রধানমন্ত্রীর সভা, এটা আমরা কেউ জানতাম না যে ওখানে প্রধানমন্ত্রীর সভা ইতিমধ্যে হওয়ার কোনো ব্যাপার আছে।
বলছি পুলিশ থেকে জানায়নি আপনাদের?
এখন পর্যন্ত আমাদের কাছে কোনো নোটিফিকেশান আসেনি জানানোর, কোনো রকম যা পুলিশ বা কারোর কোনো মেসেজ আমাদের কাছে ইতিমধ্যেই আসেনি যে 12 তারিখে প্রধানমন্ত্রীর কোনো ওখানে আমাদের সভা আছে, এরকম কোনো খবর আসেনি।
কাদের নোটিফিকেশন আছে?
তাই হিসেবে কাজ চলছিল। আমরা যে মুহূর্তে খবরটা আনঅফিসিয়ালি পেয়েছি যে এখানে আমাদের সম্মানীয় প্রধানমন্ত্রীর সভা হবে, আমরা চেষ্টা করছি তৎপরতার সাথে যেভাবে ওটাকে ঠিক করে দেওয়া যায়, সেটাও Bhatpara পৌরসভা ইতিমধ্যেই সেই প্রচেষ্টা নেওয়া শুরু করেছে। উনি হয়তো ট্র্যাক্টরটা দেখে বললেন খুঁড়ে দেওয়া হবে, কিন্তু ওটা খোঁড়ার জন্য যায়নি যে কীভাবে ওটাকে লেবেল করা যাবে। একটা দুটো মেশিন আছে ওখানে, একটা হচ্ছে লাঙলের মতন একটা মেশিন, আর একটা হচ্ছে রোটার মতন মেশিন, পুরো মাঠটাকে লেবেল করে দেবে, যে মাটিগুলো উঁচু নিচু আছে সেটা লেবেল করে দেবে। এই মুহূর্তে ওই রোটারটা যাওয়ার কথা ছিল যে লেবেল করে যতটা দ্রুতভাবে, যেহেতু কালকে হঠাৎ বৃষ্টি হয়ে গেছে, একটু কাদা হয়ে গেছে, দ্রুত ওটাকে রিপেয়ার করে দেওয়া যায়। সে নিয়ে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী উনি আসবেন, আমার তো সেখানে জানা ছিল না, আমি তো অন্তর্যামী নই, আমার জানা নেই।
বলছি বলছি দাদা, একটা কথা বলি, মাঠটা হচ্ছে পেপার মিলের মাঠ, জিলেপির মাঠ নামে হচ্ছে পেপার মিলের মাঠ। পৌরসভা মাঠে কি কতটাই
আপনি ভুল করছেন, ওটা সরাসরি পুরোপুরি টিটাগড় পেপার মিলের মাঠ নয়। ওই মাঠের মধ্যে যে জমিটাতে আমি এখন মাঠটা লেভেল করছি, ওটা Bhatpara পৌরসভার ল্যান্ড, ওর মধ্যেই আছে। ওই ল্যান্ডের মধ্যে কয়েক জায়গায় Bhatpara পৌরসভার ল্যান্ড আছে, সে দাগ খতিয়ান আমাদের আছে। আর ইতিমধ্যে টিটাগড় পেপার মিলও আমাদের কাছে আবেদন জানিয়েছে যে ওই ল্যান্ডটা ওরা লিজ নিতে চায়। তো এখন বর্তমান আজকের ডেট পর্যন্ত ওই টিটাগড় পেপার মিলের যে ল্যান্ড জিলেবি মাঠ আছে, তার মধ্যে Bhatpara পৌরসভারও অনেক ল্যান্ড আছে, শুধুমাত্র একা ওর এখতিয়ারের মধ্যে নয়, টিটাগড় পেপার মিলের এখতিয়ারের মধ্যে নয়, ওর মধ্যে Bhatpara পৌরসভারও জমি আছে।
এটা কার মধ্যে?
আর ওটা বিউটিফিকেশান করা হচ্ছে, কোনো কাউকে বাধা দেওয়ার জন্য করা হচ্ছে না। সম্পূর্ণটাই এই লোকাল 1000 ছেলেরা একটা আবেদন জানিয়েছে চেয়ারপারসনকে ওই অঞ্চলে, যারা ওখানে Bhatpara পৌরসভায় যারা ওখানে ট্রেনিং নেয় বিভিন্ন দৌড়ের জন্যে, বিভিন্ন অ্যাথলেটিক্সের জন্যে, যারা ওখানে ট্রেনিং পারপাসে নেয়, যেহেতু একটা মাঠ আছে বহুদিন থেকেই আছে, সেই মাঠটাকে সংস্কার করার জন্যে প্রায় 1000 ছেলেরা একটা আবেদন দিয়েছে।
Bhatpara পৌরসভা।
তা সেই আবেদনকে গুরুত্ব দিয়ে, সম্মান দিয়ে Bhatpara পৌরসভার চেয়ারপারসন ওটাকে লেভেলিং করে দিচ্ছিল। কোনো রকম মাটি খুঁড়ে নেওয়া বা কিছু করা হচ্ছে না।
দাদা।